দাদা ভাইরা ভালো করে শুনবেন, গজলটা আমি শুরু করছি। যারা আমার গজলের বই নিতে চান আজকে দেখবো কারা আমার গজলের বই এখান থেকে পেতে পারে। চলেন শুনতে থাকি আমরা। বাচ্চারা রেডি? দেখি।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
রেডি রেডি আছে বাচ্চারা? আমাকে ফলো করো। মাইক পাঠানো হবে বাবা, উত্তর যদি দিতে পারো ভালো, আর নাহলে কিন্তু এখানে ইউটিউবার আছে, এখানে ইউটিউবার আছে, খুব মুশকিল হয়ে যাবে কিন্তু, একদম নাম বদনাম হয়ে যাবে। গ্রামের নামটা কি জানো? কুলটি। কুলটির বাচ্চা কাচ্চা তাহলে ভাববো যে এরা কিচ্ছু শেখে না, কিছু জানে না, ইসলামের কিছু জানে না। রেডি সবাই? শোনো কি প্রশ্ন হচ্ছে।
সরে সরে কিছু সওয়াল জবাব করিব, সরে সরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
বাচ্চাগুলোর মনে হয় মন খারাপ হয়ে গেছে, ওরা কি প্রশ্ন যে করবে কোন তার ঠিক নেই। কইছে আমি বলবো না যে বাদাম কাকুর নাম বলো। প্রশ্নটা কি শোনো, মন আছে আমার দিকে শোনো।
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে তিনি দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতেন যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, হাত পরে তুলবে, প্রশ্নটা শুনে নাও। নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন, মানে ইন্তেকাল হয়েছেন? দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন এই মায়ের নাম কি? এইদিকে এই মেয়ে দুটোর মধ্যে একটা দেন ভাই, ওই মেয়ে দুটোর মধ্যে যখন একটাকে দেন। এই ওঠ, এই মা তুই ওঠ, ওঠ ওঠ, উঠে দাঁড়া। আরে ওঠ রে, হাত তো তুলেছিস বাবা, এবার ওঠ একটু দেখি কি সর্বনাশে কাণ্ড। ওঠ মা ওঠ, একটু ওঠ, ওঠ, উঠে দাঁড়া, উঠে দাঁড়িয়ে বল। এই তোরা বস, তোরা বস, ও না পারলে হবে। কইছি তোর নামটা একটু বলতো।
রূপসা খাতুন।
রূপসা খাতুন, এখানে বাড়ি না অন্য জায়গায়?
এখানে।
এখানে, এখানে বাড়ি, মাশাআল্লাহ। আচ্ছা তোমার প্রশ্ন, নবী পাক জন্মগ্রহণ করেছিলেন কোথায়?
মক্কা শরীফ।
মক্কা শরীফ, মাশাআল্লাহ, সঠিক উত্তর। নবী পাক দুনিয়ার বুক ত্যাগ করেছেন, ইন্তেকাল হয়েছেন কত বছর বয়সে? ভুলে গেছে মনে হয়। তুই পারবি মানা? তা ওর কাছে দেন দেখি, বল দেখি, তুই ওঠ, উঠে দাঁড়া, তুই বল দেখি।
63 বছর।
হ্যাঁ একদম সঠিক উত্তর বলেছে। 63 বছর বয়সে দয়ার নবী দুনিয়ার বুক ত্যাগ করেছেন। নবী পাকের আব্বা মায়ের নাম কি?
বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা।
মাশাআল্লাহ। নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
দুধমা হালিমা।
বাহ মাশাআল্লাহ। তুই মাদ্রাসায় পড়িস? হ্যাঁ মানে মক্তবে পড়িস?
এখানে।
আলহামদুলিল্লাহ। এরকম বাচ্চাগুলো সঠিক উত্তর হয়েছে, মাইক নিয়ে না। এরকম বাচ্চাগুলো যখন উত্তরটা দেয় না, অন্তরটা জড়িয়ে যায়। যাক, ওরা শুধু গান বাজানো নিয়ে মেতে নেই, ইসলামে কিছু শিখেও রেখেছে ওরা, তাই না? কচি তোদের ভালো ঘরে বিয়ে হবে, হ্যাঁ তোরা কিচ্ছু চিন্তা করিসনি। ছোট্ট দুটো বোন খুব ভালো উত্তর দিয়েছে, আমার তরফ থেকে তাদের জন্য একটা ছোট্ট উপহার। এক হচ্ছে একটা গজলের পেজ ছিল, ও দিয়ে দিবি। হ্যাঁ ও একটা উত্তর দিয়েছে তো একটা দিয়ে দিবি। বলে হ্যাঁ দিয়ে দেবো। কি বদমাস বলে দিনি, তুই ছেড়ে দিবি ওইটা? ঠিক আছে চলো এবার আমার দাদা ভাইরা এখানে যারা আছেন, বাবুরা চাচারা, আমার দাদা ভাইরা, তাদের জন্য প্রশ্ন। দাদা ভাই আপনি এখানে আসেন, মাইকেলা ভাই এখানে দাঁড়ান। দাদাদের প্রশ্ন দেখবো তারা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে, ভালো করে শোনেন।
এবার বলো দাদা গুলো যারা এসেছে, এবার বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙেরই হয়, আর বলো দেখি কাবার গেলাপ কোন রঙেরই হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
দাদা ভাইদের কাছে প্রশ্ন করেছি আমি, ভালো করে শোনেন। নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়? আর চতুর্থ প্রশ্ন হলো, কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি? চারটে উত্তর কি আছে? তুই মাদ্রাসায় পড়ো, একটু অপেক্ষা করো। যারা মাদ্রাসার ছেলে একটু অপেক্ষা করো, আগে সাধারণ ছেলেদের জানা দরকার, যেহেতু ভাইয়েরা কতটা শিখে যায়। পেছনের দিকে কেউ আছে তো দেখেন হাত পাত তুলেছে কি? একদম সোজা উত্তর, কিন্তু যদি একটু ভাবেন পেয়ে যাবেন। কত বছর বয়সে নবী পাক নবুয়াত পেয়েছেন? কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়? কাবা শরীফের ভিতরে কার জন্ম? আর কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি? কেউ নেই? একদম সোজা প্রশ্ন। আপনি? হ্যাঁ, আমার দাদা ভাই যার হাতে মাইক উনি বলে দেবে। ঠিক আছে, আপনিই বলেন। উনি যেহেতু সাধারণ মানুষ, আর আমি আমার মাদ্রাসার ভাইটাকে আমি দিলাম না, এই কারণ ওরা তো জানে এমনি, সাধারণ মানুষের একটু জানা দরকার। দাদা ভাইয়ের কাছে প্রশ্ন, সর্বপ্রথম আল্লাহ রসুল কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন?
40 বছর বয়স।
একদম সঠিক কথা, 40 বছর বয়সে। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি না, নবী পাকের জন্ম কাবা শরীফের ভিতরে হয়নি। একটু ভাবেন তো, আসছে জেহেনে আসছে? আমি কি ক্লু দেবো? একটু সহজ করে দেবো। রসুলের চারজন সাহাবা, হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে উসমান এবং হযরতে আলী, এই চারজনের মধ্যে একজনের জন্ম হয়েছিল। এবার ঢিল মারেন। জি, হযরতে
আলী হুজুর।
আসলে সব কটা ঢিল মারছে, যে কোনো একটা লেগে যাবে। তবে উনি এখন যেটা বললো সেটা ঠিক বলেছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জন্ম হয়েছিল কাবা শরীফের ভিতরে। তৃতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে গোনা ঝরে যায়?
হযরত আসওয়াদ।
হযরতে আসওয়াদ না, এটা হাজারে আসওয়াদ। মাশাআল্লাহ। এবং শেষ প্রশ্ন হলো, কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি?
কালো।
কালো। সবই হয়েছে ভালো, কিন্তু মাঝখানে একটু গন্ডগোল হয়ে গেল। তারপরে সঠিক উত্তর দাদা ভাইয়ের জন্য একবার তাকবীর হবে, নারে তাকবীর। আর জোরে হবে নারে তাকবীর। আমার তরফ থেকে আমার দাদা ভাইকে একটা ছোট্ট উপহার। আসেন, শেষ প্রশ্ন আমার মায়েদের জন্য। এখান থেকে এখানে দাঁড়াবেন আপনি, এখান থেকে দেখবেন কোন মায়ের হাত তুলছে, গিয়ে মায়েদের কাছে থেকে শুনে আপনি বলে দেবেন।
এখান থেকে লাইটের জন্য দেখা যাচ্ছে,
একটু আগে যান, একটু আগে যান। আপনি মায়েদের কাছে থেকে শুনে নিয়ে আপনি বলে দেবেন উত্তরটা, কোনো অসুবিধা নেই। শেষ প্রশ্ন, তবে এখানকার মায়েরা উত্তর দিতে পারবে এটা আমি বিশ্বাস করি, কেননা এখানকার মায়েরা ইসলাম ছাড়া চলে না। কারো বাড়ি টিভি আছে বলে আমার মনেও হয় না। টিভি কারে বলে চোখেই দেখিনি এখানকার মানুষ। ওই মাশাআল্লাহ, ঠিক আছে, আমার মায়েরা জানি মা ফাতেমাকে অনুসরণ করে চলে। দেখি আমার মায়েদের প্রশ্ন, ভালো করে শুনবে।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখিছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখিছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই,
সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
আমার মায়েরা একজন হাত তুলেছে ভাই, সেই পেছনের দিকে, একদম পেছনে বাঁশের ওই সাইডে চলে যাও একটু দৌড়ে। তাও প্রশ্নটা আমি একবার বলে দিই। মায়েদের কাছে প্রশ্ন করেছি আমি, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই স্বয়ং নিজেই ভালোবেসে দুনিয়ার একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? এবং শেষ প্রশ্ন হলো, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? গেছে মাইক নিয়ে গেছে, যিনি হাত তুলছেন আপনি একটুখানি ওখানে হ্যাঁ হ্যাঁ, উনি, আপনি মাইকে বলে দেবেন, মায়ের কাছ থেকে, ওনার কাছে মাইক দিতে হবে না, ওনার কাছ থেকে উত্তরটা শুনে আপনি বলেন।
ভাইজান এখানে?
যে মা হাত তুলেছেন সেই মায়ের কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
হযরত খাদিজা বিবি।
আম্মাজান আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাশাআল্লাহ, সঠিক উত্তর।
খাদিজা।
দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিমে বসে বসে দুনিয়ার বুকে একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
হযরত খাদিজা।
এটাও আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। শেষ প্রশ্ন, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
স্বামীর পায়ের নিচে।
আর একটু আরেকবার বলেন দিন এই কথাটা, একটু শুনুক সবাই।
স্বামীর পায়ের নিচে।
ভাই আপনারা শুনেছেন? হ্যাঁ, আপনাদের কি মনে হয় কথাটা কি সত্যি? আচ্ছা, আমার যে মা উত্তরটা দিল যে স্বামীর পায়ের তলায় নাকি তাদের জান্নাত, আপনাদের কি বিশ্বাস হয়? বিশ্বাস হয় মোটা ভাই? তোমার পায়ের তলায় তোমার বউ জান্নাতের বিশ্বাস করো? তাহলে ওলাউটোগুলো কারা ভাই? ওলাউটোগুলো কারা? বাপরে বাপ, আমার মায়েরা তারা এটা জানে যে স্বামীর পায়ের তলায় তাদের জান্নাত, কিন্তু সেই জান্নাতের সঙ্গে কেমন ব্যবহার করতে হয় কিন্তু সেইটা আমার মায়েরা জানে না। আল্লাহ রসুল বলছে, ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না। ওই জন্য স্বামীর পায়ের তলায় তোমার জান্নাত, এটা মাথায় রেখে সেই স্বামীর সেবা যত্ন করো, তোমার আল্লাহ খুশি হবে। যে মা উত্তর দিয়েছিলেন সে মায়ের জন্য আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। দোয়া করেন আমার জন্য সবাই, আমি আপনাদের জন্য দোয়া করি। চলেন এবার আমি একের পর এক রিকোয়েস্টের কালামে চলে যাব, আপনাদেরকে শোনাবো কিছু রিকোয়েস্টের কালাম।